Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি fulkopi aloo recipe. রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা রান্নার কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। fulkopi aloo recipe বানানোর জন্য প্রথমে আমরা একটা মিডিয়াম সাইজের fulkopi নিয়ে নিয়েছি। এরপর ফুলকপির পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর fulkopi থেকে ফুলগুলো এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে যে বড় বড় ফুলগুলো আছে সেগুলো আমি মাঝখান থেকে দুভাগ করে নেব। এরপর ফুলকপিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। fulkopi aloo বানানোর জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এদিকে আমি একটি পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে জলের সাথে লবণটাকে মিশিয়ে নেব। জলটা হালকা একটু গরম হয়ে আসলে তাতে ধুয়ে রাখা ফুলকপিগুলো এক এক করে দিয়ে দেব। ফুলকপিগুলো চার থেকে পাঁচ মিনিট মতন এরকমভাবে ফুটিয়ে নেব। তাতে ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটা বাইরে বেরিয়ে আসবে। এরপর গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে আসলে গরম জল থেকে ফুলকপিগুলোকে ছেঁকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নেব। এরপর ফুলকপিগুলোতে রং আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। ফুলকপিগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাড়নার সাহায্যে তেল ঝরিয়ে ফুলকপিগুলোকে তুলে নেব।
ফুলকপিগুলো সব তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আলুতে রং আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ঝাড়না দিয়ে তেল ছড়িয়ে আলুটাকেও তুলে নেব। fulkopi আর আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। এরপর গোটা গরম মশলাটা থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে তাতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি তিন চারটে লঙ্কা কুচি আর দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। টমেটোটা দেওয়ার পরে লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার টমেটোটা একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরপর মশলাগুলোকে সব একসাথে ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধটা না যায়। দেখতে পাচ্ছ মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এখানে অ্যাড করছি দু চা চামচ কাজু বাটা। এরপর এক থেকে দু মিনিট মতন আমি অনবরত নাড়াচাড়া করব, নাহলে কাজু বাটাটা কড়াইয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখতেই পাচ্ছ মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি আলুটা মশলায় দেওয়ার পর ভালো করে ফুলকপি আলুটাকে কষে নেব। ছ থেকে সাত মিনিট মতন কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ফুলকপি আলুটা থেকে কতটা তেল বেরোচ্ছে। এরপর আমি এখানে অ্যাড করছি উষ্ণ গরম জল। এখানে জলের পরিমাণটা আমি খুব বেশি ব্যবহার করিনি, ফুলকপি আলুটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ততটাই ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ ফুলকপি আলুর জলটা এখানে ফুটে উঠেছে। এরকমভাবেই সাত থেকে আট মিনিট মতন লো ফ্লেমে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে এটাকে বসিয়ে রাখবো, যাতে ফুলকপি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। সাত থেকে আট মিনিট পর ফুলকপি আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা আর দিচ্ছি কুচনো ধনেপাতা। এরপর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর একবার ভালো মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো তৈরি হয়ে গেছে আমাদের আলু ফুলকপি রেসিপি। দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। নিয়ে চলে আসবো আবার কোনো রান্নার নতুন রেসিপি।